অনেক দিন পর চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেক বড় একটা ছুটি নিয়ে নিয়েছিলাম। আসলে সবাই তো জানেন, যারা যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু প্রেগনেন্ট ছিলাম। তো লাস্ট পর্যায়ে এসে আমি আর আপনাদেরকে খুব ভালো করে ভিডিও আপলোড করে দিতে পারিনি। আর জানি না কবে পারবো, এখনও যে পারবো তারও কোনো গ্যারান্টি নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো দেখতে দেখতে কিন্তু আমি 9 মাসের প্রেগনেন্সি পার করে ফেলেছি। আর 9 মাস শেষেই কিন্তু আমার বেবি হয়েছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমি আমার বেবি দুজনেই কিন্তু সুস্থ আছি, ভালো আছি। তো এই তো বেবি হয়ে গেলে কত রকমের কাজ থাকে, তাই না? দেখতেই পাচ্ছেন এখানে আমি হচ্ছে বাবুর কাঁথা, মানে কাঁথা কি ছোট ছোট যে কাপড় দিয়ে আমি কাঁথার মতো বানিয়েছিলাম, তো সেগুলোই হচ্ছে গুছিয়ে রাখি। তো বাবু তো অনেক পরিমাণে শীষ দেয়, সেই সাথে অনেক পরিমাণে পটিও করে। তো এগুলো আর কি ওয়াশ করে শুকিয়ে রোদ দিয়ে ধুয়ে ঘরে নিয়ে আসতে হয়। কিন্তু দেখা গেছে এমন পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু রোদ একেবারেই দেখা যায় না। তো সেই জন্য হচ্ছে সমস্যা, বাবুর কাঁথা কাপড়গুলো আমি খুব ভালো করে শুকিয়ে নিতে পারি না। দেখা গেছে হালকা পাতলা শুকিয়ে আনার পর এগুলোকে আমার আয়রন করে নিতে হয়, এতে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়, সেই সাথে অনেক বেশি কষ্টও হয়। যেহেতু ছোট একটা বাবু আছে আমার সাথে, সেই সাথে তো আমার 5.5 বছরের একটা মেয়ে আছে। যদিও আমার মা আছে, সেজন্য হচ্ছে আমার কষ্টটা একটু কম হচ্ছে। তবে আমার মাও কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ না, সে কিন্তু একজন অসুস্থ মানুষ। আমার মায়ের কিন্তু অনেক বড় একটা রোগ আছে, মানে যেটার চিকিৎসা চলতেছে এখন পর্যন্ত। তো মা তো মেয়ের কষ্ট দেখলে তো একটু পরিমাণেও কষ্ট হয় তাদের, সেজন্য হচ্ছে মনের জোর দিয়ে আমাকে সাহায্য করতে চলে এসেছে আর কাজ করতেও চলে এসেছে। যেহেতু আমি সিক, সেজন্য কিন্তু আমার মা একেবারেই আমাকে কাজ করতে দেয় না। দেখা গেছে ঘরে যেই টুকটাক কাজগুলো থাকে সেগুলোই আমি করি, আর রান্না বান্না, বাবুর কাঁথা কাপড় ধোয়া, এগুলো শুকিয়ে ঘরে আনা, সব কিছুই কিন্তু আমার মা করে দেয়। আসলে মা তো মাই হয়, তাই না? আজকে যদি মায়ের জায়গায় শাশুড়ি হতো তাহলে কিন্তু এরকম জীবনও করতো না, জীবনও করতো না বলতে কখনোই করতো না, করা কখনোই সম্ভব ছিল না। আর যেহেতু মা, সেহেতু ভাবে যে আমার মেয়ের কষ্ট হবে, সেহেতু আমার মা নিজেই করে, যত কষ্টই হোক না কেন আমাকে বলে না একেবারেই যে এটা করো এটা করো। আর এইদিকে আমার ছোট্ট বেবিটা ঘুমিয়েছিল, তো এই তো হ্যাঁ ঘুমিয়েছিল, সেই সাথেই কিন্তু কারেন্টও চলে গিয়েছিল। তাই জন্য আমি হচ্ছে চার্জার ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম, তো নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। আর এইদিকে তো এই পর্যন্ত আর অন্য কিছু ভিডিও করা হয়নি। মা রান্না করে নিয়ে রেখেছিল, সেগুলোও কিন্তু ভিডিও করা হয়নি। আসলে যেহেতু আমি এখন অসুস্থ, সেভাবে কিন্তু আমি কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে যতটুকু পারবো ততটুকুই কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো এই তো মা রান্না করেছিল পটল ভাজি, সেই সাথে হচ্ছে মাছ, এটা হচ্ছে রুই মাছ, ডাঁটা আলু দিয়ে রান্না করেছে। অনেক বেশি মজার হয়েছিল তরকারিটা। তো আমি তো পেট ভরে ভাত খেয়েছি, সেই সাথে আমার মেয়েকেও খাইয়ে দিয়েছি।
এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন, একটু হলেও যদি ভালো লেগে থাকে চাইলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক করে যেতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আজকে ভাত খেতে খেতেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।